এইবার কক্সবাজারে দেখা মিলেছে বিশাল ভয়ঙ্কর দানব। মানুষের শৈল্পিক হাত দিয়ে বানানো এই দানব কেন বানানো হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Kobra. Plastic আমাদের আর পরিবেশের জন্য কতটা বিপজ্জনক আমরা হয়তো কম বেশি সবাই জানি। প্লাস্টিক থেকে নির্গত রাসায়নিক পদার্থ আমাদের খাদ্য এবং পানীয়কে দূষিত করে স্থায়ী দূষণ তৈরি করে। তারপরও আমরা দিব্যি প্লাস্টিক ব্যবহার করেই যাচ্ছি। এই প্লাস্টিক ক্ষতিকারক জানার পরও এর ব্যবহার কমছে না, বরং বেড়েই চলেছে। তাই মানুষকে সচেতন করতে সতর্কমূলক প্রতীক হিসেবে প্লাস্টিক দিয়ে এই বিশাল দানবটি বানানো হয়েছে। লোকেশনটা হচ্ছে কক্সবাজারের সুগন্ধা বিচে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে প্লাস্টিকের বিভিন্ন জিনিস ফেলছে প্রতিনিয়ত। সেই প্লাস্টিকগুলো সংগ্রহ করে এই দানব বানানো হয়েছে যাতে করে প্লাস্টিক দূষণ সম্পর্কে মানুষ সচেতন হয়। দেখতেই পাচ্ছেন সব প্লাস্টিকের জিনিস। 24 সালের 4 ডিসেম্বর এই ভাস্কর্যটি জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন উদ্বোধন করেন। এই ভাস্কর্যটি নির্মাণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের 8 জন শিল্পী এবং 20 জন স্বেচ্ছাসেবক। সমুদ্রের প্লাস্টিক দূষণের কারণে কোন প্রাণী কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে। 86% কচ্ছপ, 44% পাখি এবং 43% মেরুদণ্ডী প্রাণী ক্ষতিগ্রস্ত হয় সমুদ্রের প্লাস্টিক আবর্জনার জন্য। এতটুকুতেই শেষ নয়, এই দানবের আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে দানবটা কথা বলছে, মানে সাউন্ড কানেক্ট করা রয়েছে, অ্যাজ you can hear. আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক থেকে। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমায় কেউ রুখতে পারবে না। যত্রতত্র প্লাস্টিক থেকে ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণীদের। তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ। আমায় কেউ রুখতে পারবে না।
এতটুকু প্লাস্টিক মানুষ সমুদ্র সৈকতে ফেলতে পারে?
আমি দানব,
এই যে এত বড় একটা দানব বানানো।
তোমরাই আমাকে সৃষ্টি করেছ যত্রতত্র প্লাস্টিক থেকে। ধীরে ধীরে আমি পুরো বিশ্বকে গ্রাস করব। আমি দূষিত করে ছাড়ব লোকালয়, নষ্ট করব পানি, হত্যা করব প্রাণী। ভবিষ্যৎ প্রজন্ম মুক্তি পাবে না আমার অভিশাপ। আমায় কেউ রুখতে পারবে না।